দেখুন, আমি আবারও বলছি, ভাঙড়ের মানুষের বিনা মানে আপনার কি বলে এদের ইচ্ছার বাইরে গিয়ে ভাঙড় থেকে এক কোদাল মাটি তুলতে দেবো না এয়ারপোর্টের জন্য, আর এক কোদাল মাটি ফেলতে দেবো না এয়ারপোর্টের জন্য। ভাঙড়ের মানুষ যদি চায় এয়ারপোর্ট কেন, এখানে যদি মেট্রো চাই তার জন্য লড়াই হবে। অলরেডি তো ভাঙড়ে ট্রেন লাইন ছিল ঘটকপুকুরতে হওয়ার কথা। শুভেন্দু অধিকারীকে বলুন, 10 বছরের সরকার আপনারা চালাচ্ছেন, ভাঙড়ে তো রেলের মানচিত্র ঘটকপুকুরতে আসার কথা। অলরেডি তো সেই মানে ডেমো লাইন ফেলা আছে, এখনো করছে না কেন? দরকার এখানে ট্রেন লাইন। উনি আমাকে হেলিকপ্টার ফ্লাইট চড়ার স্বপ্ন দেখাচ্ছে, আমাদের দরকার নেই। ওনাকে বলবেন যে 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 জায়গাগুলো অলরেডি আছে, মালদা এয়ারপোর্টের জন্য জায়গা নিয়ে আছে, অন্ডাল এয়ারপোর্ট আছে, বাঁকুড়াতে আছে, ওই জায়গাগুলোকে ঠিক করতে। ভাঙড়ের দিকে তাকাতে মানা করবেন। এখানে তাকালে চাষি ভুষি মানুষকে নিয়ে এমন আন্দোলন গড়ে তুলবো না, বাংলা ছাড়া হয়ে যাবে বিজেপি। দেখুন, এইটা হচ্ছে নতুন নাটক না, এদের পুরাতন নাটক। এরা বোমাবাজি করবে, আর আইএসএফ এর ছেলেরা থানাকে ফোন করলে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ যখন ছিল তখন থেকে ঘটনাটা, যখন থানাকে ফোন করবে, থানা এসে কি করবে, আমাদের ছেলেদের নামে মিথ্যা মামলা দেবে। এরা বোমাবাজি করছে। কদিন আগে যেখানে বোম বাঁধছিল, তৈরি করছিল যেখানে, সেখানে আমাদের ছেলেরা বারবার থানাকে ফোন করেছে, যাচ্ছি দেখছি যাচ্ছি দেখছি করে করে তারা এখন আসলো না। তো খয়রুল ইসলাম সাহেবকে বলবেন, আপনার গুরু এখন তো আপনার আরাবুল সাহেব গুরু ছিল, সেই গুরু জেলের ভাত খাচ্ছে, এখন গুরু ধরেছেন শওকত মোল্লাকে। ওই শওকত মোল্লা এখন সময় চেয়েছে সিবিআইয়ের ডাকে, যে নেক্সট যেদিন যাবে সেই দিন ওনাকেও পাড়ি বেডিংপত্র গুছিয়ে রাখতে বলবেন।